তাসির ফিঙ্গারের স্লিপ, অর্থাৎ ফিঙ্গার হওয়ার পর যেই মেইন স্লিপটা দেয় আপনার ফিঙ্গার সাকসেসফুল, এইটা পাওয়ার জন্য আপনাকে কতটুকু কাঠখড় পোড়াইতে হবে, বা আপনি বাংলাদেশের যে এজেন্সির মাধ্যমেই ভিসা প্রসেস করেন না কেন, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য এইটা হচ্ছে ম্যান্ডেটরি, অর্থাৎ আপনার লাগবেই লাগবে। এইটা করার জন্য যা যা ডকুমেন্টস লাগে, কত টাকা লাগে, কোথায় গিয়ে করবেন, কিভাবে করবেন, সময়ের যে একটা ব্যাপার থাকে যে ভাই আমার তো আজকে ছিল আমি পরবর্তী দিন করতে পারবো কিনা, অথবা আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 10টা আমি 12টায় গেছি, করতে পারবো কিনা, এই সংক্রান্ত যত খুঁটিনাটি থাকে, অর্থাৎ সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য তাসির ফিঙ্গার সংক্রান্ত যত ধরনের প্রশ্ন আপনাদের থাকতে পারে, আমরা বলতে আমার সাথে দুইজন আছে, চেষ্টা করব সবগুলা তথ্য ক্লিয়ার করার জন্য। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখবেন, কারণ আমার সাথে আজকে দুইজন আছে। আমাদের ডান পাশে আছে মোহাম্মদ লিটন ভাই ফ্রম হচ্ছে গাজীপুর, ময়মনসিংহ, অ্যান্ড বাম পাশে হচ্ছে আব্দুর রশিদ ভাই ফ্রম
হ্যাঁ, ময়মনসিংহ।
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rakib Khan from tGal. Welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাদেরকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। ও আমাদের বাম পাশে আরেকজন আছে নাইম ফ্রম বরিশাল। নাইমের আজকে ফিঙ্গার হয়েছে। নাইম ফিঙ্গার হয়েছে না সত্যি? হ্যাঁ, আচ্ছা, নাইম বলতে সত্যি সত্যি হয়েছে, জাস্ট কিডিং। বলে আমরা একদম ধাপে ধাপে শুরু করে এখন আমার থেকে যারা ফিঙ্গার দিয়ে আসছে ওনারা অনেক ভালো বলতে পারবে সত্যি কথা বলতে, কারণ যেহেতু প্র্যাকটিক্যালি তারা এই কাজটা করছে। আমি বলতে পারবো না এরকম না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি বলার পাশাপাশি ওনাদের রেফারেন্স হিসেবে বলে তাহলে এটা 100% বা 99.9% অ্যাপ্রোপ্রিয়েট হবে, because physically আমি যেটা করি নাই প্র্যাকটিক্যালি সেটা সম্পর্কে আমার থেকে যে করছে সে অনেক বেশি ভালো বলতে পারে। হচ্ছে কি বলেন, সঠিক বলছে না?
জি জি।
ওকে ফাইন, আমরা তাহলে বলা শুরু করতেছি। ডকুমেন্টসে আসি, কী কী ডকুমেন্টস আপনার লাগবে, টাকার অ্যামাউন্টও আসতেছি। আচ্ছা, ফিঙ্গার দুই প্রকার হয়, তাসির ফিঙ্গার, যমুনা ফিঙ্গার দুই ক্যাটাগরির হয়। নাম্বার এক হচ্ছে লাউঞ্জ, যেটা আপনারা করছেন।
জি,
লাউঞ্জে কত টাকা ফি লাগছে?
2132 টাকা।
2132 টাকা হচ্ছে লাউঞ্জের ফি। আর একটা হচ্ছে নর্মাল ক্যাটাগরি, অর্থাৎ রেগুলার 660 টাকা, রাইট।
60 টাকা।
তাহলে ফিঙ্গার হচ্ছে দুই ক্যাটাগরির, লাউঞ্জ এবং নর্মাল বা রেগুলার, ইন্ডিভিজুয়াল যেটা থাকে সবার ইন্ডিভিজুয়াল। লাউঞ্জ হচ্ছে
হ্যাঁ, 2132।
2132 টাকা, আর রেগুলার ক্যাটাগরি 660 টাকা। এটা গেল ফিঙ্গারের ইস্যু। ডকুমেন্টস কী কী লাগে এবার আমরা একটু দেখাচ্ছি। মোফার কপিটা আপনার মাস্ট লাগবে। আজকে এক লোক যে ঘুরছে না বললেন মোফার কপি ছাড়া,
জি জি জি, উনি ওনাকে ওনার এজেন্সি মানে পাঠিয়ে দিয়েছে, ওনাকে কোনো মোফার কাগজ দেয় নাই।
মুফা
পরে আমি ওনার সাথে কথা বলছি যে ভাই আপনি কখন আসছেন? আমি বললে যে কবে আমি সকাল 11:30 আসছি, আমার একটা প্রবলেম হয়েছে। কী প্রবলেম হয়েছে? আমাকে শুধু তার শিপিংয়ের স্লিপটা দিয়ে দিয়েছে, আমার মোফার কাগজটা দেয় নাই। পরে অফিস থেকে তাকে ওনাকে বলছে মোফার কাগজটা নিয়ে আসার জন্য, পরে আবার মোফার কাগজ নিয়ে আসে।
রাইট। সো মোফার কপিটা অবশ্যই লাগবে, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, এটাও লাগবে। এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ এবং পাসপোর্টের মেইন পাসপোর্টটা লাগবে। এরকম যেন না হয় যে আপনি ফটোকপি নিয়ে চলে গেছেন, অবশ্যই মেইন পাসপোর্ট লাগবে। ছবির কোনো ঝামেলা আছে?
না, ছবি কেউ চায়
না, ছবি যাবে না।
ছবি চাই নাই, তার মানে ছবি লাগতেছে না। ডকুমেন্টস লাগবে তিনটা, মেইন পাসপোর্ট, মোফার কপি, অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। আর কিছু দরকার আছে?
না, না,
কোনো পাসপোর্টের ফটোকপি লাগবে না, কোনো ভিসার কপির কোনো ইস্যু নাই, ছবিরও কোনো ইস্যু নাই, বা ভিসা তো আপনি ফিঙ্গার দেওয়ার পরে হবে। এবারগুলো ডকুমেন্টেশন। এইবার আসেন পেমেন্ট ইস্যুটা কীভাবে দিবেন, একটা টেকনিক এখানে খাটান, যদি বিকাশে টাকা থাকে তাহলে সময় কম লাগবে।
জি।
রিটন সাহেব, আপনার কয় মিনিট লাগছে?
বিকাশে থাকলে বিকাশ আমার এই রশিদ ভাইয়ের চেয়ে প্রায় 10 মিনিট আগে বের হয়েছে,
তারপর রশিদ সাহেব চিপা চাপা আগে ঢুকে গেছিল, যদি সিরিয়াল বেশি থাকতো আধা ঘন্টা বা 1 ঘন্টা লাগতো।
তাহলে আরো বেশি লাগতো।
সো যারা তাসির ফিঙ্গার দিতে যাবেন চেষ্টা করেন বিকাশে 2500 টাকা নিয়ে যাওয়ার জন্য, পেমেন্ট করলে খুব দ্রুত এই প্রক্রিয়াটা আপনি সম্পূর্ণ করতে পারবেন। এটা গেল হচ্ছে পেমেন্ট ইস্যু, ক্যাশ নেবেন না, বিকাশে নেবেন। ডকুমেন্টেশন গেল, পেমেন্ট ইস্যু গেল, প্রসিডিওরটা কি বা ফিঙ্গারটা কোথায় হবে এটা আমি একটু বক্তব্য দিচ্ছি, যদি ভুল হয় আপনার একটু কারেকশন করে দিন, হ্যাঁ, যেহেতু আমি ফিঙ্গার দিই নাই। সারা বাংলাদেশে ঢাকা শহরে একটা জায়গায় ফিঙ্গারপ্রিন্ট হয়, সেটা হচ্ছে Jamuna future park. Jamuna future park Bashundhara আবাসিকের গেটে, আরও শর্টকাটে চিনবেন, যমুনা ফিউচার পার্কের যে শপিং মলটা, ওই শপিং মলের নিচতলায়, নিচতলায় গ্রাউন্ড ফ্লোর, আন্ডারগ্রাউন্ড তো না, গ্রাউন্ড ফ্লোরে
নিচতলা। জি না, নিচতলা,
বেশ না।
বেসমেন্টে অনেক বড় জায়গা নিয়ে না, কত লোক ফিঙ্গার করতে পারে একদিনে?
অনেক বড় জায়গা,
10,000।
আরো বেশি করতে পারবো, যে বড় জায়গা,
যেই বড় জায়গা নিচ্ছে, ইন্ডিয়ান ভিসা সেন্টার যেমন বড়, এটা মনে হয় এর থেকেও বড়, অনেক বড় জায়গা নিয়ে ফিঙ্গার হচ্ছে।
অনেক বড়, অনেক বড় জায়গা।
অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে, বসুন্ধরা আবাসিক এলাকার প্রাণ, মানে ঢাকাতেই যমুনা ফিউচার পার্কে যাবেন, যে কাউকে বললেই চিনবে। এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোডে, বেসিক্যালি বসুন্ধরা আবাসিকের গেটের সামনে। এটা হচ্ছে ফিঙ্গারের লোকেশন। এবার প্রসিডিওরটা হচ্ছে আপনার যেই টাইম, ধরেন আমাদের রশিদ সাহেবদের আজকের অ্যাপয়েন্টমেন্ট টাইম ছিল কয়টায় ভাইয়া?
4টা 25।
4:25। আপনারা ঢুকছেন কয়টায়?
আমরা অলমোস্ট ঢুকে গেছি হচ্ছে 12টা 10-এর ভিতর।
টাইম নিয়ে কোনো প্যারা নাই, একদম সহি শুদ্ধ বাংলায় বলে দিই, টাইম নিয়ে কোনো প্যারা আছে?
সময় নেবে
কেউ টাইম চেক করছে? আপনার অ্যাপয়েন্টমেন্ট যদি আজকের ডেট থাকে খালি চেক করবে ডেটটা ঠিক থাকতে হবে। আর আরেকটা জিনিস বলে, যদি এরকম কেউ হয় যে আপনার ডেট মিস হয়েছে, অর্থাৎ ডেট ছিল 16 তারিখ, আপনি ঢুকতে পারেন নাই, আপনি পরের দিন সকালে যাবেন, গেলে ওরা হয়তো আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে ইনস্ট্যান্ট, কিন্তু সেটা লাউঞ্জে হবে, রেগুলার হবে না। যদি রেগুলার ক্যাটাগরি থাকে ওটাকে চেঞ্জ করে লাউঞ্জে নেবে, বাট আপনি ফিঙ্গার করতে পারবেন। সো অনেকের দুর্ঘটনা করতে পারে, সাপোজ কালকে আমার ফিঙ্গার, আজকে আমার দাদি মারা গেল, আমি আসতে পারবো না, সম্ভব না, বা আমি কোনো কারণে অসুস্থ হয়ে গেছি, আমার গাড়ি মিস করছি, যদি এরকম কোনো ইস্যু হয় don't be worried, panic হবেন না, জাস্ট কষ্ট করে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে চলে আসবেন। পরবর্তী ডেটে গিয়ে ওদেরকে বুঝায় বলবেন যে আমি এই প্রবলেমে ছিলাম, অবশ্যই আপনাকে সুযোগ দিবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরের দিন আপনি ফিঙ্গার করতে পারবেন। আরেকটা পয়েন্ট, যদি ফিঙ্গারপ্রিন্টের স্লিপটা হারায় যায়, এই যেটা যদি হারায় যায় কী করবেন? আইডিয়া আছে কিছু?
এটা হারিয়ে দিলে আমি যতটুকু জানি হচ্ছে থানায় ডায়েরি করতে হবে।
এটা কি আমি একটা কন্টেন্ট পাইছিলাম, দেখছিলেন?
জি।
এই জামাটা দেখে শিখছেন, কপি করছে আমাকে। সো পয়েন্ট হচ্ছে যদি হারায় যায় অবশ্যই একটা জিডি করতে হবে, পাসপোর্ট নাম্বার দিয়ে জিডি করলে ওই জিডির কপি নিয়ে গেলে আপনাকে এটা উইথড্র করে দেবে বিনা খরচে, এক টাকাও প্রয়োজন নাই। হারিয়ে গেলে অবশ্যই জিডি করে এটা উইথড্র করে নেবেন। যেটা প্রসিডিওর, যমুনা ফিউচার পার্কের ওখানে গিয়ে টাইমের কোনো ইস্যু নাই, সিরিয়াল আছে। লাউঞ্জের সিরিয়াল আর ইয়ে সিরিয়াল কি আলাদা না একসাথে?
আলাদা আলাদা আলাদা।
আলাদা।
প্রথম হচ্ছে মেইন গেট থেকে শুরু করে হচ্ছে আপনার একদম যেখানে এই ফিঙ্গারটা নেওয়া হয় সে পর্যন্ত একই।
হুম হুম
তারপরে ভিতরে ঢোকার পরে হচ্ছে কি ওনারা মানে কাগজ দেখার পরে যার লাউঞ্জ তাকে লাউঞ্জের সাইডে বসা, যার হচ্ছে রেগুলার তাকে রেগুলার সাইডে বসা।
লাউঞ্জের সুবিধা কি?
লাউঞ্জের সুবিধা হচ্ছে আর কি যে আপনার ওইখানে হচ্ছে লোকজন নর্মালি কম থাকে আর হচ্ছে মানে দ্রুত হয় আর কি, সময়টা কম লাগে।
সময়টা কম লাগে, খাওয়ান দাওয়ান দেয় না,
হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদেরকে আজকে যেমন দিল হচ্ছে আমাদের চিপস দিছে, তার বিস্কিট দিল, পানি দিছে, আজোয়া সৌদি আরব খেজুর এটা দিল,
জুস জুস।
একটু ভিআইপি ট্রিটমেন্ট, স্যার স্যার পুরো কথা বলছে।
তারপর হ্যাঁ, তারপর হচ্ছে আপনার একটা জুসও দিছে।
তারপর
হ্যাঁ, আবার ভিতরে যারা আছে তাদের বিহেভিয়ার তো মানে অত্যন্ত ভালো এটা।
অত্যন্ত ভালো, টু বি অনেস্ট সবাই একটা গুড রিভিউ দিছে যে তাসির সেন্টারে যত লোক আছে মারাত্মক সুন্দর ব্যাপার, এবং
জি।
আচার ব্যবহার খুব ভালো,
তাদের ডিউটি হচ্ছে যত রাত হোক যদি আপনি ঢুকতে পারেন ফিঙ্গার না নিয়ে ছাড়বে না, যত রাত হোক আপনার ফিঙ্গারটা শেষ করবে।
ছাড়বে না। এনে আরেকটা আবার আছে, এই নর্মালে রেগুলারে একজন ঢুকছিল, আমি জিজ্ঞেসছিলাম তো 660 টাকা।
হুম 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 হুম
পরে ওর একটা ভুল হয়েছিল, ভুল হইলে আবার ও ওই যে লাউঞ্জে ঢুকছে, ওইটা আবার ওই যে 2132 টাকা দেয়
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নর্মাল যদি কোনো ভুল থাকে তাহলে ইনস্ট্যান্ট তাকে ফিঙ্গার করাই দিবে, কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট লাগবে, সেটা হচ্ছে আপনাকে লাউঞ্জে নিতে হবে, তখন আর রেগুলারে থাকবে না, লাউঞ্জে দিয়ে আপনি ফিঙ্গার করতে পারবেন।
ভুল থেকে, তখন আবার তখন রেগুলার
অর্থাৎ আপনি এটা দিয়ে রেগুলারলি লাইনে দাঁড়ায় ঢুকলেন, ঢোকার পর ডিভাইড হয়ে গেল, দুদিকে দুজন চলে গেলেন, লাউঞ্জেটা লাউঞ্জে, নর্মালটা নর্মালে।
হ্যাঁ।
এরপরে পাসপোর্ট জমা দিলেন, তারা চেক করলো অ্যাপয়েন্টমেন্ট সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি কোনো কারেকশন থাকে তারা জানাই দিবে
জি।
আগে জানা যায়
যে এই ভুল আছে। এরপর আপনাকে একটা টোকেন টোকেন দিল, স্লিপের টোকেন। স্লিপের টোকেনটা নিয়ে আপনার যাইতে হবে কাউন্টারে, পেমেন্ট কাউন্টার, যেহেতু আমি মোটামুটি জানি, পেমেন্ট কাউন্টারে গিয়ে বিকাশ হলে বিকাশে পে করে দিলেন, ক্যাশ হলে
জি।
ক্যাশে
সিরিয়াল দ্বারা আবার ক্যাশ দিবেন, তারা রিসিপ্ট দিবে যে আপনার পেমেন্ট ক্লিয়ার। পেমেন্ট হওয়ার পরে যাবেন ফিঙ্গারের জায়গায়, না আগে ফিঙ্গার নো, আগে ক্যাশ, আগে টাকা।
না, আমাদেরকে আজকে যেটা নিল সেটা হচ্ছে আমরা আগে ফিঙ্গার দেওয়া হয়েছে, আর যারা বিকাশে তাদেরকে ভিতরে বিকাশের এই যে পেমেন্ট সিস্টেম আছে ওইখানে তারা ওই যে বিকাশের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে চেক করে কি পেমেন্ট ক্লিয়ার হয়েছে কিনা তাহলে বাইরে যায়।
না, আগে ফিঙ্গার
যারা ফিঙ্গারটা নিয়ে নেয় সোজা কথা হচ্ছে পেমেন্টের আগে ফিঙ্গার নিয়ে নেয়, সব কিছু কমপ্লিট, তারপর হচ্ছে পেমেন্টটা পরে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা ওকে,
তা আমি ব্যাংকে দিয়েছি, আমি বাইরে হওয়ার পর আমাকে দেখাই দিয়েছি, আমি বলছি যে কোথায় টাকা জমা দেবো, পরে ব্যাংকের শাখা দেখাই দিয়ে সুন্দর করে পরে ওইখানে যাওয়ার পরে দিয়েছি।
তাহলে তো তারা আপনাদেরকে ভালো ট্রিটমেন্ট করছে, because ভালো ট্রিট করছে এই জন্য যে টাকার জন্য কাজ আটকে রাখেন, আগে কাজটা কমপ্লিট করছে।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, আগে কাজ কমপ্লিট, সব কমপ্লিট, মানে টাকার কথা অন্য কোনো এখানে বলাই হয় না বা কোনো কিছু যে টাকা আছে কিনা বা কি আসবে, টোটাল ওনারা সব কিছু যা নেওয়া নিয়ে নিছে, কারণ তারা হয়তো ধরে নিছে যে এখানে যারা আসে তারা টাকা নিয়ে নিয়ে জি, এই আর কি।
টাকা নিয়েই আসবে, না হলে বিকাশে বাড়িতে আনবে, এই একটা বিষয়। সো ওভারঅল যেটা বিষয় হচ্ছে তাসির ফিঙ্গার দিতে ডকুমেন্টস লাগে পাসপোর্ট, মোফার কপি এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লিপ। ফিঙ্গার হয় ঢাকায় একটাই জায়গায়, যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা আবাসিক এলাকার গেটে, অর্থাৎ কুড়িল বিশ্ব রোডে। টাইমিং নেওয়া কোনো প্যারা নাই, আপনার যেই অ্যাপয়েন্টমেন্ট টাইম থাক আপনি যে কোনো সময় গিয়েই ফিঙ্গারটা দিতে পারবেন। যদি কোনো ভুল থাকে লাউঞ্জে তো ভুল থাকলে ওরা কালেকশন করে দিবে, যদি রেগুলারে কোনো ভুল থাকে তাহলে সেটাকে আপনারা ট্রান্সফার করে দিবে লাউঞ্জে। যদি কারো ফিঙ্গার মিস হয় অবশ্যই পরবর্তী দিন এটা নিয়ে যোগাযোগ করে কথা বলবেন। আর ফিঙ্গার স্লিপ যদি হারিয়ে যায় অবশ্যই অবশ্যই থানায় জিডি করে স্লিপটা উদ্ধার করবেন। ফিঙ্গার শেষ হওয়ার পর আবার বই নিয়ে বাড়ি চলে যায় না, আমি আমার এক লোক পাইছিলাম, যেটা করতে হবে ফিঙ্গার শেষ হওয়ার পর এই যে স্লিপ, ফিঙ্গার স্লিপ, পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র সহ আপনি আপনার এজেন্সিকে জমা দিবেন। এবং একটা জিনিস তখন খেয়াল রাখবেন, যারা জমা দিবেন ছবি যেন থাকে। অনেক সময় ছবি আমরা হারিয়ে ফেলি, আপনি যদি একবার বাড়ি চলে যান তখন এই ছবিটা আবার আপনার আসতে হবে, এটা প্যারা। আমাদের আজকে একজনের ছবি কম ছিল, আমরা পরে চেক করলাম না ছবি ঠিকঠাক আছে। অন্তত পক্ষে এটা হচ্ছে আপনার শেষ ধাপ ভিসা পাওয়ার জন্য। এরপরে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিলে ভিসা হয়ে যাবে, যদি টাকামূল না লাগে। আর টাকামূল লাগলে সেটা আপনারা দিবেন। অন্তত পক্ষে 4 কপি ছবি সহ আপনি পাসপোর্টটা আপনার এজেন্সিকে জমা দিবেন। তো ওভারঅল যেটা এক্সপিরিয়েন্স লিটন সাহেব, ফিঙ্গার দিতে গিয়ে আপনি তো কোনোভাবে হয়রানি হন নাই, মোটামুটি স্মুথ,
না, কোনো হয়রানি হয়নি। ওরা আচার ব্যবহারও খুব ভালো, জেন্টেল লোক, জেন্টেল লোক ওরা।
জেন্টেলম্যান। তা আমরা তাদের প্রতি একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি যে যদিও আগে ফিঙ্গার ছিল না, এখন এটা হয়েছে। এটা হওয়ার পর অনেক কিছু সুবিধা হয়েছে, যেমন কারো কারো ব্ল্যাক লিস্ট বা বিভিন্ন ইস্যু থাকে, এগুলো আসলে ধরা পড়তেছে।
সলভ হয়ে যায়।
সো তাসির ফিঙ্গারে যদি কারো কোনো কোয়ারি থাকে please feel free to do comments, আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই করে দেওয়ার জন্য। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।